সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। ওই যে ছেলে ওই দিক দিয়ে স্কুল থেকে এসে একটু রেস্ট নিচ্ছে, আমি ওর টিফিনটা করবো, তারপর আসবে আর কি পড়াতে। তো এই যে এখানে সব নিয়ে নিচ্ছি। এবার চলো কী রান্না করছি সকালে, আপাতত টিফিন কী করবো সেটা দেখাচ্ছি। ময়দা চিনি দিয়ে গুলিয়ে নিয়েছি, আর এই যে কড়াই চাটুতে বসিয়ে দিয়েছি গোলা রুটি। আজকে সকালে আমি আর ছেলের টিফিনে গোলা রুটি খাবো, আর গোলুকে তো বিস্কুট খাইয়ে দিয়েছি। তো চলো কী খাচ্ছি কী করছি তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, আর এই ভাতটা আগের দিনের ভাত।
তো এই দেখো আমাদের গোলা রুটি কিন্তু রেডি হয়ে গেছে, ছেলেকেও দিয়ে দিয়েছি, আমি নিজেও খাচ্ছি সকালে গোলা রুটি খেয়ে। আর আজকে দুপুরের খাবার কিন্তু মায়ের বাড়িতে খাবো, কারণ আজকে একটু আমার বেরোনোর আছে। তো এই করতে করতে এই যে ঠাকুরের আসনে মায়ের বাড়ি চলে এসেছি, ঠাকুরের আসনও তোমাদের দেখিয়ে দিলাম। এই যে আমাদের গোপুরা সব বসে গেছে খাওয়া দাওয়া করতে। একটু অন্ধকার অন্ধকার লাগছিলো, হ্যাঁ, কারণ ওই পাশে লাইটটা আমি জ্বালাইনি, তাই জন্য অন্ধকার অন্ধকার মনে হচ্ছিলো। আর বর্ষাকাল বুঝতেই পারছো। আর এই যে সকালে দুপুরে ছিল আমাদের এই খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা আর পটল ভাজা। ডিমের অমলেট করিনি, এই দিয়েই খাওয়া হয়েছিল। তো মায়ের বাড়িতে এই দেখতেই পাচ্ছ করেছে, খেতে হবে। আর এই যে আমের চাটনি ছিল। তো এই ছিল আমাদের দুপুরের রেসিপি। এই খেয়ে দিয়ে কিন্তু আমি বেরিয়ে গেছিলাম, একটু দরকারি কাজই ছিল, সেই দরকারি কাজটা করতে বেরিয়ে গেছিলাম। সেখানকার ব্লগ তোমাদের জন্য কিন্তু আমি নিতে পারিনি। এই দেখো আমি বসে গেছি থালা নিয়ে মায়ের বাড়িতে খেতে। তোমাদের অনেকের ধারণা হতে পারে যে মায়ের বাড়ি খায় না, না ওরম কোনো ব্যাপার নেই, আমার তো যখন যেখানে যেমন ইচ্ছা হয় খাই। আর এই যে বাড়ির সামনে এসেছিলো আইসক্রিম, ভাবলাম একটু আইসক্রিম খাওয়া যাক, এরম আইসক্রিম বহুদিন বাদে পেলাম। তো এই যে রাতে আবার আমার বাড়ির রান্না, এই যে দেখতেই পাচ্ছ জিরার গুঁড়ো, জিরা, সাদা জিরা, গোটা জিরা, মানে লঙ্কা গুঁড়ো, হলুদ, ঘি, এটা আদা পেস্ট করে আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি। আর এই যে ছোলার ডাল কিন্তু প্রেশারে আমি সিটি মেরে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে সিটি মেরে নিয়েছি, কারণ ছোলার ডালে বেশি লঙ্কা দিলে ভালো লাগে না। তো যাই হোক, কড়াইতে দেখো তেল দিয়ে আমি এখন ফটাফট রান্না বসাবো। আর তোমাদের সাথে তো আমি লাইভেই ছিলাম, লাইভে থাকতে থাকতেই রান্নাটা করেছি, তোমরাও জানো। তো ভাবলাম ব্লগটা কিন্তু আমি ওর মধ্যে থেকেই নিচ্ছিলাম, লাইভে তোমাদের সাথে কথাও বলছিলাম, রান্নাও করছিলাম, ব্লগও নিচ্ছিলাম। তো এই যে এলাচ, সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আমি কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আদা পেস্ট আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে, কারণ আদার কাঁচা গন্ধ ছাড়বে, একটুখানি এ করে নিয়ে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে কিন্তু আমি সব মশলাগুলো আমি দিয়ে দেবো। প্রথমে আলু দেবো, আলুটা দিয়ে একটু ভেজে ভুজে নেবো। তো এই যে আলু কিন্তু ধুয়ে ভালো করে আমি এখানে দিয়ে দিচ্ছি, সাথে একটু নুন, একটুখানি আগে আলুটা ভাজা ভাজা করে নিই, তারপর নুনটা দিয়েছি। আর এই দেখো এখানে চিনি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো সব দিয়ে নিয়েছি। দিয়ে এই বাটিটার মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এই যে ভালো করে মিক্স করে নেবো, মিক্স করে তারপরে আমি এটা দেবো, তাহলে কি মশলাটা পুরোটা এর মধ্যে গলে যায়, আর অন্তত দলা দলা হয়ে কোথাও থাকার কোনো ব্যাপার থাকে না। তো আমি এইভাবে এই দেখো দিয়ে আমি মশলা, আমি কিন্তু জলটা, মশলা মাখা জলটা আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে বেশ ভাজা ভাজা, এই দেখো কেমন কষিয়ে তেল বেরোচ্ছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তোমার ছোলার ডাল সেদ্ধটা। এই যে দেখো আমি ছোলার ডাল সেদ্ধটা কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেজপাতাও ফোড়ন দিয়েছিলাম, সরি সেটা বলতে ভুলে গেছিলাম। তো এই যে দেখো আমি ছোলার ডালটা দিয়ে দিয়েছি। এবার এখানে হালকা করে একটু জল দিয়ে আমি একটু বেশ করে ফুটতে ছেড়ে দেবো, কারণ আমি একটা দুটো সিটি মেরেছি, যেহেতু তোমার ডালটা আগে থেকে তো ভেজানো ছিল না ওই জন্য। তো এই দেখো আমি কিন্তু ছেড়ে দিয়ে এই যে প্রায় হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিলাম, কারণ ছোলার ডাল সবসময় একটু ঝোলঝোলই নামাতে হয়, নাহলে পরে হয় না, জল পুরো টেনে যায়। তো ওই যে আমি কিন্তু লাইভ করছিলাম, আর এদিকে রুটি করছি, আর এই যে দেখতেই পাচ্ছ, আর এই যে একটু কিশমিশ দিয়ে দিলাম নামানোর আগে। এই ছিল আমার আজকে ছোলার ডালের রেসিপি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর এই যে টিফিন বাটিতে তুলে নিয়েছি, মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো রুটি আর ছোলার ডাল।
মাকে দিই, মার কাছে পাঠিয়ে, তোমরা যারা কালকে লাইভে ছিলে নিশ্চয়ই দেখেছো। এই যে ভাবছো তো জল জল না, এত ঝোল ঝোল থাকবে না, কারণ ছোলার ডালে না ঝোলটা টেনে নেয়, ওই জন্য আমি একটুখানি এইটুকুনি ঝোল ঝোল নামিয়েছি। সকালে যখন খাচ্ছিলাম পুরো চাকচাক হয়ে গেছিলো জানো তো, জলটা পুরো টেনে নিয়েছিলো, তাই জন্য এই ঝোল ঝোল ভাবটা না নামালেও হতো না। এবার শানকেও খেতে দিয়ে দেবো, এই যে শানকেও আমি খেতে দিয়ে দেবো এবার। আর এই যে দেখো দুটো মিলে এখানে কি করছে, হ্যাঁ গোলু পাশ থেকে ওর ঘুমিয়ে রয়েছে, দেখতে পেয়েছো কীভাবে ঘুমিয়ে থাকে সকালবেলায় কিন্তু এটা, ঠিক আছে। এটা রাত্রে কিন্তু আমার কেটে গেছে, এটা কিন্তু সকালের ব্লগটা আমি নিয়েছিলাম, তাই ভাবলাম এখানে আমি অ্যাড করে দিই। তো দেখতেই পাচ্ছ গোলুকে গোলু শান আদর করে দিচ্ছে, আর ও কিন্তু দিব্যি ওর পাশ থেকে এইভাবে ঘুমিয়ে থাকে রাত্রিভোর। আর এই ব্লগটা ভাবলাম তোমাদেরকে দিয়ে দিই। হ্যাঁ এই যে কুচো চিংড়ি দেখতেই পাচ্ছ, কদিন ধরেই ভাবছি দেবো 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 দেবো, হয়ে আর উঠছে না ব্লগটা দেওয়া। তো এই দেখো মা কুচো চিংড়িগুলো এর মধ্যে নিয়ে পেস্ট করে দিয়ে দিচ্ছিলো, এটা আমার অনেক আগে করে রাখা ছিল, তাই তোমাদেরকে দেওয়া হয়ে ওঠেনি। তো এই দেখো এর মধ্যে আদা রসুন পেঁয়াজ সমস্ত কুচি দিয়ে এটাকে পেস্ট করা হবে কুচো চিংড়িগুলোর সাথে, ঠিক আছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, কারণ আমি ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা করে খেতে চাইলে খেতে পারো। এই দেখো সব একে একে কিন্তু কাঁচা লঙ্কা সব কিছু এর মধ্যে দিয়ে আমরা পেস্ট করব। এটা মা করছিল, আমি হেল্প করছিলাম মাকে হাতে হাতে, আর কিছুই না। তো সব কিছু দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। পেস্ট করে ব্যাপারটা কীরকম হয় তোমাদের দেখাচ্ছি। ও তার মধ্যে এখানে আবার এই যে ধনে পাতাগুলোও দিয়ে দেবো, সব দিয়েই একসাথে কিন্তু পেস্ট করবো। ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা টঙ্কা সব দিয়ে দেখতেই পারলে কী কী দেওয়া হলো, আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা সব দিয়ে পেস্ট করে কুচো চিংড়ি সমস্ত পেস্ট করে এই যে দেখতেই পাচ্ছ কী অবস্থা দেখো, পুরো এই যে পুরো পেস্টটা কী হয়ে গেছে। তো এইগুলোকে নিয়ে একসাথে ভালো করে মাখাতে হবে, ঠিক আছে। কুচো চিংড়িটা কিন্তু আমি পেস্ট করবো না, কুচো চিংড়িটা কুচোই থাকবে। আমি কিন্তু পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা এগুলো পেস্ট করবো। আর এটা হচ্ছে শুকনো রুটি মিক্সিতে পেস্ট করা, আর এই পাশেরটা হচ্ছে বিস্কুটের গুঁড়ো, দুটোই পাশাপাশি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বিস্কুটের গুঁড়ো, আর ওই পাশের প্লেটটাতে হচ্ছে শুকনো রুটি পেস্ট করা। তো পেস্ট করে কেন কী করেছি, এই যে দেখো এই পেস্টটার মধ্যে এবার আমি রুটি মাখাটাকে দিয়ে দেবো। মানে এর মধ্যে ওই পেস্টটা যেটা করলাম সেটা, আর চিংড়ি মাছ কুচো চিংড়িটা আছে, আর এর মধ্যে এখন আমি আটাগুলো এর মধ্যে হলুদ দেবো, হ্যাঁ সরি মশলাগুলো দেবো। মশলা দিতে দিতে তারপরে কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। হলুদ সাথে দেবো একটু জিরার গুঁড়ো, আর কি দেওয়া যায়, ও ভুলে যাচ্ছি জানো তো আমি, যাক তোমরা ভিডিওটা দেখতে থাকো পরপর বুঝতে পারবে। এই যে লঙ্কার গুঁড়ো পরপর আমি একে একে কিন্তু সবটা দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে দিয়ে। এবার ওই আটাটা মানে আটার যে রুটিটা আছে সেটাও এর মধ্যে দিয়ে দেবো, নুন দিয়ে সব কিছু দিয়ে ভালো করে পেস্ট করব। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, এই রেসিপিটা খুব ভালো। আর এই যে একটু চিনি দিয়ে দিলাম, কারণ একটু চিনি না দিলে ব্যাপারটা ঠিক লাগবে না। আর এই যে শুকনো আর রুটিগুলোকে কিন্তু একদম মিক্সিতে পেস্ট করে নিয়ে এই ব্যাপারটা করেছি। এবার এটাকে ভালো করে এর সাথে মাখাতে হবে। একটু জল জল ভাব প্রথমে লাগবে, কিন্তু এটা তুমি রেখে দেবে ফ্রিজে খানিকক্ষণের জন্য, ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিলে ব্যাপারটা আবার টাইট টাইট ব্যাপারটা হয়ে যাবে, এত জল জল ব্যাপারটা থাকবে না। এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো। এবার তোমার যদি মনে হয় যে না একটু জল জল ব্যাপারটা বেশি লাগছে, তো এর মধ্যে তুমি একটু চালের গুঁড়ো মিক্সড করে দিতে পারো, তাহলে কি ব্যাপারটা মচমচা হবে। আর এই রেসিপিটার নাম তোমাদেরকে আমি সেটাও বলে দেবো ভিডিও শেষে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কারণ এটা অ্যাকচুয়ালি মানে মাও ইউটিউব দেখেই করেছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করে নিই। এটা হচ্ছে চিংড়ির কোপ্তা, তো তোমাদেরও ভালো লাগবে অবশ্যই। দেখো পুরো ব্যাপারটা কেমন হয়ে গেছে। এবার এটাকে এক একটা কিন্তু বলের আকার ধারণ করাতে হবে, ঠিক আছে? অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে মাখিয়ে রাখা হয়েছে। সব মিক্সনগুলো একসাথে মিক্সড হয়ে গেছে। হাতে একটু তেল নিয়ে, হাতে হালকা করে একটু তেল নিয়ে যে গোল গোল করে কিন্তু বলের আকার করতে হবে। বলের আকার করে দেখো পুরোটাই গ্যাস এদিকে আমি ধরিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হতে হতে এবার আমরা কি করব, ওগুলোকে প্রত্যেকটাকে বলের আকার করব, সবটাকে নিয়ে নিয়ে গোল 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 করে বলের আকার করবো। এই যে দেখো মা কিন্তু করছে, আমি ভিডিওটা ধরছিলাম। তো এই যে একে একে কিন্তু আমরা বলের আকার করা শুরু করে দিয়েছি। তো এই বলের আকারগুলোকে কি করব, আশা করি তোমরা গেস করে ফেলেছো। যারা করেছো বা করো বা এই ধরনের কিছু করো, তাদের কিন্তু একে কিন্তু নিয়ম থাকে, নিয়মের কিন্তু সেভাবে আলাদা কিছু হয় না। তো তাই জন্যই এই দেখো সবগুলোকে কিন্তু বলের আকার করে নেওয়া হয়েছে।
তো এই যে দেখো কতগুলো।
আমাদেরও হয়ে গেছে, হ্যাঁ বেশ অনেকগুলো হয়েছে, আরও হবে। তো এইবার আমরা একটা বাটির মধ্যে ডিম নিয়ে নেবো, ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেবো, ঠিকঠাক করে ফাটিয়ে নিয়ে, বুঝতেই পারছো আশা করি আগেই বললাম, তোমরা গেস করে নিতেই পারবে এটাকে কী করবে। এটা নতুন কিছু না, বাট আমরা ঘরে নতুন করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিস্কুট গুঁড়ো আর ডিম আমরা নিয়ে নিয়েছি, দেখো কতগুলো হয়েছে, অনেকগুলোই হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল জানো তো। তো তেলটা তো গরম হয়ে গেছে অলমোস্ট, দেখতেই পাচ্ছ তেল প্রায় প্রায় গরম হয়ে গেছে। এবার আমরা এই বলের আকারগুলোকে ডিমের মধ্যে চুবাবো, ডিমের মধ্যে চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োটা চুবাবো। একটা কঠিনের ব্যাপারটা যেটা হয় সেটাই করার চেষ্টা করছিলাম। তো ডিম যেহেতু হাতের মধ্যে কেমন লেগে লেগেও যাচ্ছিলো, খুব বিরক্তিকর লাগছিলো আমার দেখেই। তো যাই হোক, ও আবার কঠিন থেকে তুলে নিয়ে আবার ডিমের মধ্যে চুবাবো, চুবিয়ে আবার কিন্তু আমরা ওই বিস্কুট গুঁড়োর মধ্যে মিক্সড করব। করে এইভাবে একে একে সব বলগুলোকে কিন্তু আমরা একে একে এরকমই করে করে আমরা এবার কড়াইতে ছেড়ে দেবো। দেখো তেল কি লেভেলের গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। এবার এই দেখো কেমন করে দিলাম বলের আকার করে করে এইভাবেই প্রতি একটা কিন্তু আমরা এগুলোকে এইভাবেই করব। খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। আর আমরাও ট্রাই করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, আবারও বলছি, মানে অনেকগুলো ব্লগে কিন্তু আমাদের এইভাবে জমে জমে গেছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছিলাম না। তো এই যে এই জিনিসটা আমরা এর আগে আরেকবার করেছিলাম, তো এতটা পারফেক্টলি হয়নি যতটা এইবার হয়েছে। তো এবার বেশ পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছ বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেবো। তো তোমাদেরকে পরপর দুটো কিন্তু করে দেখিয়ে দিলাম। এই দেখো কেমন লাল লাল করে ভাজতে হবে, হ্যাঁ ঠিক এরমভাবে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা কিন্তু পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা তোমরা তেল দেখেই বুঝতে পারছো গ্যাসের ফ্লেম কিন্তু আমাদের অনেক কমানো আছে, যাতে ভেতর থেকে ব্যাপারটা পুরো বয়েল হয়ে যায়, নাহলে কাঁচা থাকবে। তো এই দেখো পরপর সবগুলো কি সুন্দর লাগছে, কালারগুলো দেখেছো কত সুন্দর হয়েছে। হ্যাঁ এইভাবেই আমরা কিন্তু সমস্তগুলোকেই ভেজে নেবো। এইভাবেই হবে আজকে আমাদের চিংড়ি মাছের কোপ্তা। তোমরা এটা শুকনো খেতে পারো, আমরা যেমন খেয়েছিলাম সস দিয়ে সালাড দিয়ে, এটা কিন্তু তোমরা তরকারি সিস্টেমেও করে কিন্তু খেতে পারো। আমরা ওই মানে সন্ধ্যেবেলার চপের মতন করেই খেয়েছি, এটা চাইলে তোমরা তরকারির মতন করেও কিন্তু কষা কষা করে মাংস যেরকমভাবে করে সেভাবে কিন্তু করতে পারো। এই দেখো আমরা কিন্তু প্লেটে তুলে নিয়েছি, প্লেটে তুলে এবার এখানে পাশে আমি কাসন্দ নেব আর সস নেব।
তো আপাতত কাসন্দটা ঢেলে নিয়েছি, দেখো সার্ভ করে নিয়েছি, কেমন লাগছে কিন্তু তোমরা দেখে আমাকে জানিও। তো আজকের ব্লগটা কিন্তু এই অবধিই রইলো, কেমন লাগলো পুরো ব্লগটাই অবশ্যই জানিও। আর তোমাদের এই রেসিপিতে যদি কোনো রকম কিছু ভুল মনে হয় অবশ্যই সেটা আমাকে শিখিয়ে দিও, কারণ দেখো মানুষ মাত্র ভুল হতেই পারে, তাই জন্য বললাম যদি কোথাও কোনো ভুল মনে হয় তাহলে কিন্তু আমাকে শিখিয়ে দিও। তো চলো এই ব্লগটা এই অবধিই রইলো, আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।